আমরা মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। Cyber Crime টিম সহ আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তাদের উদ্দেশ্য একটা সাইবার সেফ এনভায়রনমেন্ট আমরা যেন তৈরি করতে পারি, সেই ব্যবস্থা করা। আর সেই উদ্দেশ্যে আজকে আপনাদের সামনে আমরা এই লাইভ সেশনটা রাখছি। Cyber Crime এই কথাটা আপনারা সবাই এর সঙ্গে পরিচিত, যে কম্পিউটার এবং ইন্টারনেট ব্যবহার করে যে ধরনের ক্রাইমগুলো হয় তাকেই আমরা Cyber Crime বলি। আর এই Cyber Crime বর্তমানে এমন একটা জায়গাতে এসে পৌঁছেছে যে আমাদের অনেকের কাছেই এটা একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর কিছু না, সাধারণ মানুষের টাকা এই সাইবার ক্রাইমের জন্য প্রতিনিয়ত সাইবার ক্রিমিনালরা তারা নিয়ে নিচ্ছে তাদের কাছ থেকে। সাধারণভাবে বলতে গেলে একটা পাঁচ হাজার টাকাও একটা মানুষের কাছে অনেক মূল্যবান। একটা সাধারণ মানুষ যে খেটে খেয়ে তার রুজি অর্জন করছে, তার যখন পাঁচ হাজার টাকা বিনা কারণে একটা সাইবার ক্রাইমের শিকার হয়ে তার কাছ থেকে চলে যায়, সে এই পাঁচ হাজার টাকার দুঃখ সেই সব থেকে বড় বুঝতে পারে। আমরা চেষ্টা করছি এবং আগামী দিনেও আমাদের চেষ্টা আরও আমরা স্ট্রংভাবে আমরা চালিয়ে যাব, সেটা হলো যাতে কোনো মানুষের এইভাবে অর্থ ক্ষতির শিকার না হয়, কোনো মানুষ যাতে এই সাইবার জগতে হয়রানির শিকার না হয়। আর সেই কারণে আমরা সাইবার টিম মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকে আপনাদের সামনে রয়েছি। আমাদের আজকের সাবমিশন আপনাদের উদ্দেশ্যে, কারণ Cyber Crime যদি প্রতিরোধ করতে হয় তো আমার চিন্তা ভাবনা অনুযায়ী যে সাইবার ক্রাইমকে আমরা দু রকমভাবে প্রতিরোধ করতে পারি। এক হলো যারা এই সাইবার অপরাধ করছে তাদের খুঁজে বের করা এবং আইনের সামনে তাদের উপস্থিত করা, যাতে তাদের করণীয় কাজের জন্য তারা সঠিক শাস্তি পায় এবং মেইন স্ট্রিমে ফিরে আসে। আর দ্বিতীয়ত, সাধারণ মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়া। যদিও এই কাজটা অনেক কঠিন, কারণ আমরা প্রায়শই দেখি যে সিগারেট এর প্যাকেট দোকানে বিক্রি হতে, আর দীর্ঘ বছর মানে বেশ কিছু বছর ধরেই এটা লক্ষ্য করা যায় যে সিগারেটের প্যাকেটের উপরে লেখা থাকে যে smoking is injurious for health. সেটা দেখা সত্ত্বেও লোকে সিগারেট খাওয়া আমার মনে হয় না কেউ এই লেখাটা পড়ে বাদ দেয়। ঠিক তেমনি যখন আমরা সাইবার বিপদ থেকে রক্ষার জন্য বিভিন্ন বিধিনিষেধ সম্পর্কে আমরা প্রচার করার চেষ্টা করি, তখন সেটাকে সব সকলেই সেই গুরুত্ব সহকারে নেয় না। আর সেই গুরুত্ব সহকারে না নেওয়ার কারণেই ক্রমাগত ঘটে চলে আর কি এই ধরনের সাইবার অপরাধ এবং শিকার হয় সাধারণ মানুষ। তো যেমন cigarette smoking is injurious for health, এই কথাটা এখনও পর্যন্ত আমরা বাদ দিইনি যে না এর কোনো উপযোগিতা নেই এই কথা ভেবে। ঠিক একই রকমভাবে যে আমরা এই সতর্ক বার্তা প্রচার করাও আমরা থামাবো না বা থামবো না, এই উদ্দেশ্যে যে আমরা আমাদের মতো আমরা চেষ্টা করে যাব সাধারণ মানুষকে সচেতন করার, তাতে যতটা আমরা সফল হই সেটাই আমাদের লক্ষ্য আমাদের। তো আজ আমরা আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টা প্রধানত বলতে চাই সেটা হলো যে সচেতনতা আমরা এর পরও বিভিন্ন এই ধরনের লাইভ সেশনের মাধ্যমে আমরা সবার সামনে তুলে ধরব যে কি করা উচিত, কি করা উচিত না, কোন কোন বিষয়গুলোকে মাথায় রেখে চলা উচিত, কোন বিষয়গুলোকে মাথায় রেখে সবসময় আমাদের চলা উচিত, যাতে আমরা এই সাইবার বিপদের হাত থেকে আমরা রক্ষা পাই। তো আমি জানি যে আমার এই যে কথাগুলো বা আগামী দিনের কথাগুলো বা আমাদের টিমের বিভিন্ন রকম তাদের অ্যানালাইসিস এক্সপিরিয়েন্স এবং আরও আর অন্যান্য বিভিন্ন সাইবার ভিকটিম যারা, তাদেরও আমরা একের পর এক আগামী দিনে আপনাদের সামনে তুলে ধরবো। তাদের সঙ্গে কি ঘটনা হয়েছে আমরা তুলে ধরবো একের পর এক, যাতে আপনাদের সামনে আমরা তুলে ধরে দিতে পারি যে কিভাবে একটা মানুষ সাইবার বিপদের সম্মুখীন হয়। Cyber Crime একটা সাইকোলজিক্যাল ক্রাইম, আমাদের বিশ্বাস করতে বাধ্য করে যে কোনো একটা ঘটনাকে, যে সেটা আমরা কোনো একজন চাকরির জন্য অ্যাপ্লাই করি বা কোনো একটা ফ্র্যাঞ্চাইজির জন্য কোথাও ইনভেস্টমেন্ট করা, কোনো একটা ব্যবসা করছি, এই ধরনের মানসিকতা আমাদের বিশ্বাস হয় প্রথমে, এমন একটাভাবে এই Cyber Crime আমাদের সামনে আসে। আর বিশ্বাস করার পর আমরা সেটার উপরে যখনই পদক্ষেপ নিতে থাকি একের পর এক, একটা সময় পর আমরা রিয়েলাইজ করি যে আমাদের সঙ্গে একটা বিপদ ঘটে গেছে, আমাদের আর্থিক ক্ষতি ঘটে গেছে, এবং তখনই আমরা বুঝি যে আমাদের সঙ্গে বোধহয় Cyber Crime হয়ে গেল। তো আমরা আমাদের টিম আমরা একের পর এক আগামী দিনেও চেষ্টা করব বিভিন্ন যারা ভিকটিম আছে তাদের থেকেই আপনাদের সামনে তুলে ধরা যে কিভাবে তারা এই শিকার হয়েছেন। আর এটা যে পরিমাণ লোকের কাছে আমাদের এই বার্তা পৌঁছাবে, সেই বার্তা যাতে আরও বেশি সংখ্যক লোকের কাছে আমরা পৌঁছে দিতে পারি, সেই কারণে আমার অনুরোধ থাকবে সেই সমস্ত লোকেদের যারা, যাদের প্রোফাইল হোক বা ফেসবুক অ্যাকাউন্ট হোক বা অন্যান্য বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট রয়েছে, যাদের ফলোয়ার্সের সংখ্যা কারো কুড়ি হাজার, কারো পঞ্চাশ হাজার, কারো এক লক্ষ, কারো দু লক্ষ। আপনারা হয়তো বিভিন্ন রকম ক্ষেত্রে রয়েছেন, কেউ বিউটিশিয়ান আছেন, কারো বিভিন্ন রকম শপ রয়েছে, তো এই ধরনের বিভিন্ন রকম ক্ষেত্রে আপনারা যুক্ত থাকতে পারেন এবং আপনাদের যে পেজ বা প্রোফাইল রয়েছে সেখানে ফলোয়ার্সের সংখ্যা পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ এরকম থাকতে পারে। আমার অনুরোধ, আপনারা যদি আপনাদের মধ্যে থেকে কিছু লোক যারা এই ধরনের পেজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা আপনাদের রেগুলার পোস্টের সঙ্গে যদি আমাদের এই অ্যাওয়ারনেসমূলক যে আমাদের যে বার্তাগুলো যদি আপনারা শেয়ার করেন, তাহলে আমাদের ফলোয়ার্সের সঙ্গে সঙ্গে আপনার প্রোফাইলে থাকা যদি পঞ্চাশ হাজার, এক লক্ষ মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছায়, তাহলে আপনার এই একটা সামান্য পদক্ষেপের জন্যই আরও হতে পারে বেশি কিছু বেশ কিছু লোক তারা এই সাইবার বিপদের হাত থেকে রক্ষা পাবে। কারণ এখনও এখনকার দিনে এখনও অনেক লোক রয়েছে যারা জানে না যে আমাদের কি করা উচিত, কি করা উচিত না। বিভিন্ন রকম ঘটনা নিজেদের সঙ্গে ঘটার পর শেখার থেকে ভালো যদি আমরা ঘটনা ঘটার আগে তাদের কাছে পৌঁছে দিতে পারি। তাই আমার অনুরোধ থাকবে সেই সকল মানুষদের কাছে যাদের ফলোয়ার্স অনেক বেশি রয়েছে, যাদের সোশ্যাল মিডিয়াতে তারা একটা ম্যাগনেটের মতো কাজ করছেন, তাদের যে কোনো রকম প্রফেশন রয়েছেন, তাদের আমি একটাই অনুরোধ করব, আপনি আপনার রেগুলার পোস্টের সঙ্গে মাঝে মাঝে আমাদের এই অ্যাওয়ারনেসমূলক পোস্টগুলি আপনারা শেয়ার করুন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমে সেটা পৌঁছে যাবে আরও হাজার হাজার লক্ষ মানুষের কাছে। আমরা যত বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবো, আমরা যত বেশি মানুষের কাছে সাইবার নিরাপত্তার বার্তা পৌঁছাতে পারবো, তত বেশি মানুষ নিরাপদ থাকবে। আর আপনার এই একটা ছোট্ট পদক্ষেপ, আপনি যদি আমাদের এই পোস্টগুলো মাঝে মাঝে শেয়ার করেন, তাহলে আপনিও একটা এই সাইবার যুদ্ধের অংশ হয়ে আপনি সেই সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারবেন। আমরা আমাদের সম্পূর্ণ টিম আমরা চেষ্টা করছি এবং আগামী দিনেও আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব যাতে সমস্ত মানুষকে আমরা এই সাইবার ক্রাইমের হাত থেকে রক্ষা করতে পারি। সাইবার ক্রিমিনালদের ডিটেক্ট করা এবং তাদের গ্রেফতার করা, আইনের সামনে তুলে আনা, এগুলো আমরা আমাদের পক্ষ থেকে প্রতিনিয়ত এগিয়ে চলছি যাতে আরও বেশি পরিমাণ সাইবার ক্রিমিনালকে আমরা অ্যারেস্ট করতে পারি এবং এদের এই সমস্ত কর্মকাণ্ডকে বন্ধ করতে পারি। সেটা আমরা যেমন করছি, সেই সঙ্গে আপনাদের কাছে অনুরোধ, আসুন আমরা সবাই মিলে আমরা আরও বেশি মানুষের কাছে আমরা এই বার্তাটা পৌঁছে দিই, আমরা আরও বেশি মানুষকে নিরাপদ থাকতে তাদের কাছে পৌঁছে দিই বিভিন্ন রকম সতর্কবাণী। আর আমাদের আপনার এই সহায়তা অত্যন্ত দরকার, কারণ আপনার মাধ্যমে আমরা আমরা জানি যে আমরা আরও অনেক বেশি লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে পারবো আমাদের এই সাইবারের যে বিভিন্ন রকম সুরক্ষা বিধি। তো যেমন আমি একটা আপনাকে আপনাদের একটা উদাহরণ দিয়ে বলি, যে কোনো জায়গায় মানুষের ফোন হারিয়ে যায় বা চুরি হয়ে যায়। আমি জানি যারা আমাদের দেখছেন তাদের মধ্যেও হতে পারে কারো সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে যে বাসে, ট্রেনে বা ভিড় বাজারের মধ্যে আপনারা যখন চলাফেরা করছেন সেই সময় হঠাৎ লক্ষ্য করলেন যে আপনার ফোনটা আপনার পকেটে নেই এবং আপনি হয়তো আশেপাশের একজন লোককে ডেকে যখনই বলছেন, দাদা আমার ফোনটা খুঁজে পাচ্ছি না, আপনার ফোনটা একবার দিন, আমি একবার একবার রিং করে দেখি ফোনটা রিং হচ্ছে কিনা বা কোথায় আছে বা আশেপাশে কোথাও পড়লো কিনা। আপনি যখনই ফোন করছেন, রিং করছেন, দেখছেন ফোন সুইচ অফ। তো একটা কথা আমি আপনাদের শেয়ার করছি, যে কথাটা যেমন আরও যত বেশি লোকের কাছে পৌঁছাবে তত বেশি লোক, আমি জানি যে অনেকেই আপনারা জানেন হয়তো এই বিষয়টা, কিন্তু আমি আমার পক্ষ থেকে আবার আপনাদের জানাতে চাই যে ফোনের মধ্যে একটা সেটিংস শুধুমাত্র আপনি চেঞ্জ করে যদি আপনি ফোনটা ব্যবহার করেন, তাহলে আপনার ফোন যেই চুরি করুক বা হাতে পাক, সে ফোনটাকে সুইচ অফ করতে পারবে না। সে তত সময় ফোন আপনার সুইচ অফ করতে পারবে না যত সময় ওই ফোনে চার্জ থাকবে। তো আপনার ফোনের চার্জ যদি দু ঘন্টা, চার ঘন্টা, ছ ঘন্টা, আট ঘন্টা চলার মতো অবস্থাতেও থাকে, তো ওই ফোনটা সে কোনো রকমভাবেই সুইচ অফ করতে পারবে না একজন চোর বা যে ফোনটা কুড়িয়ে পেয়েছে। এই একটা সামান্য জিনিস জেনে থাকলে যাদের ফোন হারিয়ে যায় এবং ফোন তারপরে আমরা দেখি যে সুইচ অফ হয়ে গেছে, ট্র্যাক করার বাইরে, তাদের ক্ষেত্রে তারা একটা অতিরিক্ত সুবিধা পেলেও পেতে পারে।
কিচ্ছু না, শুধুমাত্র আমাদের প্রত্যেকের ফোনের মধ্যে যে সেটিংস অপশান রয়েছে সেই সেটিংস অপশানে গিয়ে পাওয়ার অফের জন্য পাসওয়ার্ড is mandatory এই অপশানটিকে অন করে দিন। আরও একবার বলছি, ফোন পাওয়ার অফের ক্ষেত্রে পাসওয়ার্ড is mandatory এই অপশানটা অন করে দিন। আপনি যদি এই অপশানটা অন করে রাখেন তাহলে আপনার ফোন যদি কখনো আপনার হাত থেকে অন্য কোথাও চলে গেল, আপনার নজরের আড়ালে পড়ে গেল, তবে ওই ফোন যদি কেউ অসৎ ব্যক্তি সে নিয়ে তার কাছে রাখে, সেই ফোনটাকে না সুইচ অফ করতে পারবে, না সাইলেন্ট করতে পারবে। তার কাছে যদি ইমিডিয়েট কোনো পিন যদি না থাকে সে সিম কার্ডও বের করতে পারবে না এবং একটা সময় পর্যন্ত আপনি ওই ফোনটাকে আবার রিং করিয়ে ফিরে পাওয়ার মতো একটা অপশান পাবেন। তো এই ধরনের ছোট ছোট বিষয় যদি আমরা আপনাদের সঙ্গে আগামী দিনেও শেয়ার করি, আমরা চাইব এই ছোট্ট ছোট্ট ইনফরমেশনগুলো আরও বেশি পরিমাণ মানুষের কাছে পৌঁছে যাক। আমরা জানি না আমাদের কি করা উচিত, কি করা উচিত না। আর Cyber Crime হলো এমন এক ধরনের ক্রাইম যেটা এরকম নয় যে পাঁচ বছর আগে যেভাবে হচ্ছিল আজও সেইভাবে হচ্ছে। প্রতিনিয়ত সাইবার ক্রাইমের ধরন পাল্টায় এবং আমরা যেমন প্রথমে শুনেছিলাম আজ থেকে পাঁচ সাত বছর বা দশ বছর আগে যে ব্যাংকের ম্যানেজার বলছি, আপনার কার্ড এক্সপায়ার করে গেছে, আপনি পিন শেয়ার করুন। আমি জানি আজকের দিনে প্রায় নব্বই শতাংশ লোকেরা জানে যে ব্যাংকের ম্যানেজার নামে ফোন করা এবং তাকে কার্ড বলতে হবে বা আধার কার্ডের নাম্বার বলতে হবে, এর মানেই হলো এটা মিথ্যা একটা ফোন। এটা আমরা সবাই জানি। কিন্তু আজ কিন্তু আর এই কারণের জন্য সাইবার প্রতারকরা এইভাবে ফোন করে না। আজ এর পদ্ধতি পাল্টেছে। আজকে আমরা অনেকেই কোনো রকমভাবে শুনতে পাচ্ছি যে না, আমরা ইউএসসিডি ট্রেডিং করছি, তার একটা কোম্পানি খোলা হয়েছে, কেউ আমাকে কোম্পানি খুলতে হেল্প করে দিল, ঠিক আছে, আমি ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং করছি, তার জন্য আমি যথারীতি লাইসেন্স আমি আমি জোগাড় করেছি, এমএসএমই বা এমসিএতে আমি রেজিস্টার করেছি, আমার তো রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে এবং আমি কারেন্ট অ্যাকাউন্ট খুলেছি এবং আমি একটা বিজনেস করছি, আমার একটা কোম্পানি রয়েছে। আমি একজন সেলফ প্রাউড পারসন যে না, আমি একটা কোম্পানি খুলে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং করছি এবং যথারীতি লাইসেন্স সহ করছি। কিন্তু আরেকটু কি আপনার জানা আছে যে এমসিএ সার্টিফিকেশন শুধুমাত্র কোনো একটা ইনস্টিটিউটকে রেজিস্টার করে মাত্র। এমসিএ সার্টিফিকেশন কখনো সরাসরিভাবে কাউকে ক্রিপ্টোকারেন্সি বা ইউএসটিডি ট্রেডিং করার পারমিশন দেয় না বা বিরত হতে অনুরোধ করে না। এর জন্য আপনাকে যথাযথ প্ল্যাটফর্মে আপনাকে অ্যাপ্লাই করে তার আপনার রেজিস্ট্রেশন নিয়ে আপনাকে এই ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং বা ইউএসটিডি ট্রেডিং এই বিষয়ে আপনার কাজ করা উচিত। আমরা প্রায়শই না জেনে শুধুমাত্র হয়তো আশেপাশে কারো কারো পরামর্শে, কারো সাজেশন নিয়ে আমরা একটা শুধু এমসিএ রেজিস্ট্রেশন, একটা কারেন্ট অ্যাকাউন্ট এবং তার বলা কিছু সাইটে আমরা গিয়ে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং করছি। আমি জানি যারা আমাদের দেখছেন তাদের মধ্যে অনেকেই এটা শিকার হয়েছেন যে তাদের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে। ঠিক আছে, কেন অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে? আরে আমি তো কোনো কিছু বেআইনি করিনি, আমি তো ন্যায়সঙ্গতভাবে এমসিএ রেজিস্ট্রেশন নিয়ে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং করছিলাম। এবং অনেকে এমনও আছে যাদের যে কোনো মুহূর্তে তাদের গ্রেফতার হওয়ারও সম্ভাবনা রয়েছে, কারণ এটাও একটা ফাঁদ, এটা একটা সম্পূর্ণ ফাঁদ যার মাধ্যমে আপনাদের যে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং আপনারা করছেন, যে ফান্ড ওর মধ্যে আসছে, যে ফান্ডের আপনার ট্রান্সফার হচ্ছে, সেই ফান্ডগুলো সে দশ লাখ হোক, কুড়ি লাখ হোক, এক কোটি হোক, যাই হোক, সেই টাকাটা বাস্তবে বড় বড় কোনো সাইবার ক্রাইমের ফান্ড, সেটা ডিজিটাল অ্যারেস্ট হতে পারে, ইনভেস্টমেন্ট স্ক্যাম হতে পারে, আরও অনেক কিছু। তো যার ফলে আপনারা আরেকটু সচেতন হন। যদি আপনাদের বাস্তবে ক্রিপ্টোকারেন্সি বা ইউএসটিডি ট্রেডিং করতে হয় তাহলে যথাযথ পদ্ধতি অনুসরণ করে করুন। শুধুমাত্র এমসিএ রেজিস্ট্রেশন, উদ্যম সার্টিফিকেশন বা current account is not necessary for doing cryptocurrency transactions or business. তো এই ধরনের ইনফরমেশনগুলো আমরা চাই আরও সাধারণ মানুষের কাছে পৌঁছে যাক, কারণ একজন বেকার যুবক বা যে কেউ একজন যখন কারো কাছ থেকে জানতে পারে যে ব্যবসার একটা নতুন রাস্তা আছে, কি রাস্তা না, প্রথমে তাকে একটা এমএসএমই রেজিস্ট্রেশন করতে হবে, এমসিএ সার্টিফিকেশন নিয়ে কারেন্ট অ্যাকাউন্ট খুলে সে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং করতে পারে। তো তার কাছে মনে হয় যে সে একটা ভ্যালিড ওয়ে আউট পেয়েছে বিজনেসের, কিন্তু বাস্তব কথা হলো সেটা একটা ইললিগাল ট্র্যাপ। সেই ট্র্যাপের শিকার হয়ে অনেক যারা ইনোসেন্ট লোক আছে তারাও কিন্তু বিপদের শিকার হচ্ছে।
তো আমরা আগামী দিনেও আমরা এইভাবে আপনাদের সামনে তুলে ধরতে চাইব বিভিন্ন রকম ডুজ অ্যান্ড ডোন্টস, যেগুলো সাইবার জগতে আপনাকে অনেক সুরক্ষিত রাখবে। সামান্য কিছু বিষয় আপনারা যদি মাথায় রাখেন তাহলে আপনারা সাইবার অপরাধের শিকার হতে নিজেকে অনেকটাই বাঁচাতে পারেন। তাই আমার অনুরোধ, আবারও আমি একবার অনুরোধ করব সেই সমস্ত ইনফ্লুয়েন্সারদের ক্ষেত্রে যাদের সোশ্যাল মিডিয়াতে একটা ম্যাগনেটিক পজিশন রয়েছে, যাদের কাছে twenty thousand, fifty thousand, one lakh followers রয়েছে, আপনারা আপনাদের মতো যে বিজনেস করছেন বা যে প্রফেশনে রয়েছেন সেটার প্রমোশন করুন। সেই সঙ্গে as a Indian, as a citizen of India আমি আপনাদের অনুরোধ করব, এটা আমাদের লায়াবিলিটি যে আমরা সাধারণ মানুষকে আমরা তাদের সাইবার সুরক্ষিত করতে আমরা কিছু অন্তত করি। তো সেই কারণে আপনি যদি আপনারা সেই আপনাদের রেগুলার পোস্টিংয়ের সঙ্গে মাঝে মাঝে আমাদেরও একটা এই সিকিউরিটি কনসার্ন আপনারা শেয়ার করেন আপনাদের প্রোফাইলে বা আপনাদের পেজে, তাহলে আপনার মাধ্যমেই আমরা পৌঁছে যেতে পারবো আরও লক্ষাধিক লোকের কাছে। এবং তার যদি টেন বা টোয়েন্টি পার্সেন্ট লোক ও যদি সেই কথাগুলো শুনে বা বিধিনিষেধগুলো মাথায় রেখে সুরক্ষিত রাখতে পারে নিজেকে, তবে আপনি আমি দুজনেই আমাদের সাফল্য, আমাদের যে উদ্দেশ্য বা লক্ষ্য তাতে সফল হব। নমস্কার, আজকে আমরা এখানেই শেষ করছি এবং খুব শীঘ্রই আমরা আবার আমাদের পরবর্তী সেশন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।